কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও অল্প ভিউ হচ্ছে বলে আপনাকে কিন্তু ডলার দিচ্ছে না ফেসবুক, আপনাকে সামান্য কিছু পরিমাণ সেন্ট দিচ্ছে। তাহলে এটা একটা কিন্তু কষ্টের ব্যাপার, যেহেতু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অনেক কষ্ট করে, প্রোফাইল হোক অথবা পেজ হোক, তারপরেও কিন্তু আপনি ডলার ইনকাম করতে পারতেছেন না। কেন ডলার ইনকাম করতে পারতেছেন না আর ডাবল ডাবল ডলার ইনকাম করবেন কিভাবে, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, একদম ছোট্ট একটা ভিডিও। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ড্যাশবোর্ডের ভিতরে, আমরা আসি অলরেডি। তো আমরা এখানে আপনার ড্যাশবোর্ডের ভিতরে চলে যাবেন, দেন আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনটা রয়েছে আপনি সেখানে কিন্তু ক্লিক করবেন। কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আপনার ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে একটু ভালো করে বুঝে নিতে হবে, যেহেতু ভিডিওটা খুবই ছোট হবে, অবশ্যই একটু ভালো করে বুঝবেন আপনার ডলার কেন আসতেছে না। আর যদিও আসে অল্প সামান্য পরিমাণ ডলার আসতেছে ভাই, ঠিক না? আচ্ছা একটা কমেন্ট করেন তো, আমার এখন একটু কমেন্ট করেন তো যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু ডলার যে পরিমাণ আসা কথা আপনার সে পরিমাণ ডলার আসতেছে না, শুধু এটুকু একটা কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো ভাই যে আমার ভিডিওটা সার্থক করা। আপনার যে ডলার আসতেছে না, সেন্ট আসতেছে, সামান্য কিছু সেন্ট আসতেছে, এটা একটু বলেন কমেন্ট করে। তো আমরা চলে যাচ্ছি। তাহলে আপনারা মনিটাইজেশনের ভিতরে ক্লিক করার পরে আপনারা যেখানে যাবেন সেটা হইতেছে, দেখতে পাইতেছেন এখানে এই যে সি ওয়াল লেখা, এখানে একটা ক্লিক করে দিবেন। সি ওয়াল এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এইখানে কিন্তু কয়েকটা সেটিংস রয়েছে, তো কয়েকটা নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানাবো। তো এখানে যেটা নিয়ে আমরা ভিডিও কথা বলতেছি আমরা সেটা নিয়ে এখানে কথা বলি, আপনারা খুব ভালো করে দেখবেন। উপরে যেটা দেখতে পাইতেছেন এটা কিন্তু আপনাকে নোটিফিকেশন দিয়েছে যে আপনি যদি এই নোটিফিকেশনটা আপনার থাকে, আপনি মনে করবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে আপনার মিউজিক ইউজ করার যে লাইসেন্সটা সেটা দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? এবং নিচে যেটা দেখতে পাইতেছেন এখান থেকে আপনারা যারা স্টোরি শেয়ার করেন, এইখান থেকে আপনারা স্টোরি শেয়ার করবেন। এইখানে ক্লিক করার পরে দেখতেছেন ক্রিয়েট এ স্টোরি, এখানে দেখতে পাইতেছেন নিচে যে ক্রিয়েট এ স্টোরি, এখানে যাওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে স্টোরি শেয়ার করলে এখান থেকে ডাবল ডলার দিবে, ডাবল ইনকাম দিবে, বুঝতে পারছেন? এটা কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এটা অ্যাপ্লাই করে, কেউ কাউকে বলে না, আমি বলে দিতেছি, ঠিক আছে? তো এবং নিচে যেটা দেখতে পাইতেছেন এইটা হলে মূল কথা। আপনারা এইখানে গিয়ে এইখানে যে ক্রিয়েট এ পোস্ট, এখানে একটা ক্লিক করবেন। ভাই আপনারা তো পোস্ট করেন না, photo, text, long video, short video post করেন না, তো ওটা তো আপনারা একদম হোম পেজ থেকে পোস্ট করেন, ঠিক না? আপনারা একটু মনিটাইজেশনের ভেতরে এসে এইখান থেকে একটু পোস্ট করবেন, এখান থেকে আপনি যেটা ইচ্ছা সেটা পোস্ট করতে পারবেন, বুঝতে পারছেন? এই যে এখান থেকে আপনি ফটোর ভিতরে ঢুকে এখান থেকে গ্যালারি থেকে আপনি যেটা ইচ্ছা সেটা কিন্তু পোস্ট করতে পারবেন। এইটাই হলো টিপস ভাই, এটা সবাই সবাইকে দেয় না। এইখান থেকে আপনি ভিডিও পোস্ট করে দেখেন, যদি আপনার ডলার বেশি ইনকাম না হয় তখন একটা কমেন্ট করে যান, গালাগালি দিয়ে যান, এই জলিল কাকার এই ভিডিওটা নিচে একটা গালাগালি দিয়ে যান যে ভাই আপনার কথা শুনে ভিডিওতে ডলার আসে নাই। আপনার যদি আগে যদি $1000 1000 ভিউতে যদি আপনার 5 সেন্ট দিত বা $1 দিত, এখন থেকে 1000 ভিউতে আপনার $5 দিবে। আমি জলিল কাকা আপনাকে বলতেছি, এইখান থেকে একটু ভিডিওটা শেয়ার করেন। যদি বুঝে না থাকেন ভিডিওটা একটু পিছনে টেনে আরেকবার দেখেন যে সেটিং যেন ভুলভাল করবেন না, কারণ ভুলভাল কিন্তু সেটিং ফেসবুক এটা অ্যালগোরিদম উল্টাপাল্টা করে দেয়, তখন আপনার নিজে নিজেই ভুল বুঝবেন, ঠিক আছে? ভিডিওটা একটু পিছনে টেনে কোথায় কোথায় গেছে একটু দেখে আপনারা করেন। যদি একটু উপকারে লাগে ভাই, যদি একটু উপকারে লাগে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, সুন্দর কয়েকটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।